সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন, kitchen ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আমি আপনাদের সাথে বরাবর মতো আছি জাফর মিদা। আমার হাতের পাশে যে পণ্যটি দেখতেছেন এটা একটা বার্থডে কেক, পেস্ট্রি, মিষ্টি, আপনার বেভারেজ বা কোল্ড ড্রিঙ্কস চিলার বলি আমরা, চিলার ফ্রিজ। এই পণ্যটি টোটাল আউট বডি 201 গ্রেডে করা আছে, গোল্ডেন শিটে, এটা গোল্ডেন স্লাইডিং এ করা আছে, অটো টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম। এটা সম্পূর্ণ আউট বডি আপনার 201 গোল্ডেন শিটে করা আছে, সামনের দিকে একটু। আর স্লাইডিংটাও আপনার গোল্ডেনে করা আছে। 3 সেলফ, 4 সেলফ, 5 সেলফ, যে কোনো সাইজের আপনারা কাস্টমাইজ করে নিয়ে যেতে পারবেন। এটার যে গ্লাসগুলো করা হয়েছে ওই গ্লাসগুলো আপনাদের 8 মিলি বা 10 মিলি ইউজ করতে পারবেন, 6 মিলি যার যেমন বাজেট থাকে বাজেটের উপরে আপনার ডিপেন্ড করে এই কোয়ালিটির মালগুলো নিয়ে যেতে পারবেন। তো ভিউয়ার্স, যারা দেশ থেকে দেশের বাইরে থেকে যা যেখান থেকে আপনারা আমার ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এসএস এর বা গোল্ডেনের যে কোনো কোয়ালিটির চান আমরা দিতে পারবো। আমাদের লোকেশনটা হচ্ছে 118 পূর্ব তেজতুরি বাজার, ফার্মগেট, তেজগাঁও, ঢাকা। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।